আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, মাহে রমজানের শুভেচ্ছা রইল। মহান রব্বুল আলামিন সবাইকে মাহে রমজান সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে এসেছি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে। ইউনূস সরকারের, যেটি অন্তর্বর্তী সরকার হিসেবে দীর্ঘ ১.৫ বছর ছিলেন, সেটির অবসান ঘটে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি নিরঙ্কুশ বিজয় অর্জন করেন এবং তারা সরকার গঠন করেন। এখন বর্তমানে বিএনপির জন্য বেশ কিছু চ্যালেঞ্জ আমি দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে যে ফ্যামিলি কার্ডের কথা বলা হয়েছিল, যা আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখেছেন যে রোজার ঈদের আগে ফ্যামিলি কার্ড বিতরণ করার যে একটা প্রক্রিয়া, সেটি অলরেডি শুরু করে দিয়েছেন। আশা করছি তারা এটা সফল হবেন এবং বাস্তবায়ন করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।